ট্রাভিস হেড এলেন, একটা মাস্টার ক্লাস ইনিংস খেললেন, আবার চলেও গেলেন। ট্রাভিস হেডকে নিয়ে বলতে গেলে এর চেয়ে ভালো উপমা বোধহয় আর হয় না। অশ্বিনের বল লেগ সাইডে ঠেলেই একটা সিঙ্গেল নিলেন, তাতেই গর্জে উঠল গোটা অ্যাডিলেড ওভাল। ওঠারই কথা, ওই সিঙ্গেলেই যে পূর্ণ হলো ঘরের ছেলের শতক। অ্যাডিলেড ওভালে ভারতের বিপক্ষে সেঞ্চুরি করলেন এডিলেডেরই ছেলে Travis Head. Test, one day আর টি-20 ফরম্যাট যাই হোক, ট্রাভিস হেড একটা জিনিসই কেবল জানেন, বোলারকে কচুকাটা করা। আর বিপক্ষ দল যদি ভারত হয় তাহলে তো কথাই নেই। লর্ডস থেকে আহমেদাবাদ, সেখান থেকে অ্যাডিলেড, ভারতের দুঃস্বপ্নের নাম তো ওই একটাই। ট্রাভিস হেড ব্যাটিং করার সময় বোলারের নাম দেখেন না, দলের নামও দেখেন না নিশ্চয়ই। তবে প্রতিপক্ষ যদি ভারত হয় কিংবা খেলা যদি ভারতে হয় কিংবা সেটা যদি হয় আইপিএল, তাহলে যেন হেডের তার ছিঁড়ে যায়। বর্ডার গাভাস্কার ট্রফিতেও সেই একই দৃশ্যের অবতারণা হলো। ব্যাট হাতে হেডের তাণ্ডব নৃত্য দেখল ভারতীয় বোলাররা। আর বলাই বাহুল্য, ট্রাভিস হেডের সেঞ্চুরিতে ভারতকে অ্যাডিলেইডে একটু একটু করেই ছিটকে ফেলছে অস্ট্রেলিয়া। আগের দিন ভারতকে ১৮০ রানেই অলআউট করে দিয়েছিল অজিরা। আগের ম্যাচে এর চেয়েও ভালো অবস্থানে থেকে নিজেদের নিয়ন্ত্রণ হারায় অস্ট্রেলিয়া। তবে এবার আর সেটা হলো না। এর জন্য প্রায় পুরো কৃতিত্বই ওই হেডেরই। বলা যায় মোটামুটি ওয়ানডে স্টাইলেই ব্যাটিং করেন অস্ট্রেলিয়ান ট্রাভিস হেড। ভারতের মারমার কাটকাট বোলিংয়ের বিপক্ষে বরাবরের মতোই আক্রমণই ছিল হেডের প্রধান অস্ত্র। সেঞ্চুরি করার পথে একাই হাঁকান চারখানা ছক্কা। মাত্র ১১১ বলে ৩ অঙ্কের মাইলফলকে পৌঁছান তিনি। গোলাপি বলের টেস্ট ক্রিকেটে এটাই বলের হিসেবে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি। হেড ছাড়া আর কারো ব্যাটেই যেন এই রেকর্ডটি মানায় না। এই নিয়ে তৃতীয়বারের মতো দিবারাত্রির টেস্টে সেঞ্চুরি করলেন হেড। ভারত যে একদমই সুযোগ পায়নি সেটাও কিন্তু বলা যাচ্ছে না। সেঞ্চুরি করার ওভার চারেক আগেও লং অন ও মিড অনের মাঝে রবিচন্দ্রন অশ্বিনের বলে হেডের ক্যাচ ছেড়েছেন মোহাম্মদ সিরাজ। পরের ওভারেই হর্ষিত রানার বলে থার্ড স্লিপ দিয়ে বল বের হয়ে যায়। সেই সুযোগগুলো সদ্ব্যবহার করতে পারলে ম্যাচের দৃশ্যপটটা ভিন্ন হলেও হতে পারত। দৃশ্যপট ভিন্ন করতে পারেনি ভারত, তাতে করে অ্যাডিলেড টেস্টেই তারা আছে হারের দ্বার প্রান্তে। হেডের ১৪০ রানে ভর করেই অজিদের লিড গিয়ে দাঁড়িয়েছে ১৫৭ রানে। ম্যাজিক্যাল কিছু করতে না পারলে এই টেস্টে আর ফেরা হচ্ছে না রোহিত শর্মাদের। ট্রাভিস হেড ভারতের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছেন। সেই সাথে বিশ্বকাপ ফাইনালের সেই দুর্বিষহ যন্ত্রণা ব্যথায় আরও একটা নতুন অধ্যায় যোগ হলো। রোহিত শর্মারা এখন বলতেই পারেন, সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দেব কোথায়?